এই চাকরিটা আমার কাছে অর্থহীন দিস জব মিন্স নাথিং টু মি তুমি আমার কাছে অর্থহীন ইউ মিন নাথিং টু মি এই জায়গাটা আমার কাছে অর্থহীন দিস প্লেস মিন্স নাথিং টু মি তোমায় হেল্প না করলে কি হোয়াট ইফ আই ডোণ্ট হেল্প ইউ তাদেরকে টাকা না দিলে কি হোয়াট ইফ আই ড গিভ দ্য মানি যদি সেখানে না যায় তো কী হোয়াট ইফ আই ডোন্ট গো দেয়ার নেক্সট স্ট্রাকচার আমার আশায় থেকো না যে আমি তোমায় হেল্প করবো ডোন্ট কাউন্ট অন মি দ্যাট আই উইল হেল্প ইউ আমার আশায় থেকো না যে আমি তোমাকে সেখানে নিয়ে যাব ডোন্ট কাউন্ট অন মি দ্যাট আই উইল ইউ দেয়ার এইভাবে চললে কমপ্লিট করতে বছর লাগবে অ্যাট দিস রেট অ্যাট দিস রেট ইট উইল টেক ইয়ার্স টু কমপ্লিট দ্য প্রজেক্ট এইভাবে চললে ইংরেজি শিখতে অনেক বছর লেগে যাবে অ্যাট দিস রেট অ্যাট দিস রেট ইট উইল টেক ইয়ার্স টু লার্ন ইংলিশ স্টেশনে পৌঁছোতে তোমার কতক্ষণ সময় লাগে হাউ লং ডাজ ইট টেক ইউ হাউ লং ডাজ ইট টেক ইউ টু রিচ দ্য স্টেশন কাজটা করতে আপনার কতক্ষণ সময় লাগে হাউ লং ডাজ ইট টেক ইউ টু ডু দ্য ওয়ার্ক থ্যাংক ইউ